কী সমস্যা নিয়ে এসেছিলে?
সমস্যা আমার স্টোন ছিল দুটো কিডনিতেই।
দুটো কিডনিতে স্টোন ছিল।
হ্যাঁ।
আমার কাছে আসা হয়েছিল মে মাসের 24 তারিখে first time, bilateral renal calculi, একটা ছিল ইউরেটারে রাইট সাইডে আর একটা ছিল লেফট কিডনিতে।
হ্যাঁ।
6 mm এবং 6.6 mm দুটো পাথর ছিল। তার সঙ্গে হাইড্রো ইউরেটেরোনেফ্রোসিস থাকবে স্বাভাবিকভাবে, কিডনিতে পাথর থাকলে কিডনিতে ফুলে থাকবে। আর যদি ইউরেটারে পাথর থাকে তাহলে ইউরেটারে পাথরটা আটকে গিয়ে অনেক সময় ইউরেটারটাও ফুলে থাকে।
হুম। হুম।
So this is very common, এটা ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হচ্ছে the problem was bilateral renal calculi which measure are 6 mm and respectively 6.6 mm, দুটো পাথর ছিল।
hmm. হুম।
কেস টেকিং করে পেশেন্টকে আমি আরআর ভিটা 200 সিঙ্গেল ডোজ, তার সঙ্গে মানে আরআর ভিটা 200 সিঙ্গেল ডোজ দিয়ে কিছু সিমটম ছিল আরআর ভিটার, তার সাথে আমি বারবারিস ভালগারিস দুদিন পর থেকে মাদার টিংচার খেতে দিয়েছিলাম। তারপর 26 জুন, প্রথমে এসেছিলো 24 মে, নেক্সট এসছে আমার কাছে 26 জুন পরের মাস, Berberis vulgaris 6 potency and placebo পরের, আর থুজা অক্সিডেন্টালিস 1 ml একটা ডোজ দিয়েছিলাম, তার 2-3 দিন পর থেকে বারবারিসটা শুরু করতে বলেছিলাম। 13 আগস্ট এসেছিলো পেশেন্ট আমার কাছে, তখন দিয়েছিলাম বারবারিস ভালগারিস 30, তার সঙ্গে স্যাকল্যাক। 10 অক্টোবর আমার কাছে এসেছিলো, সেম বারবারিস ভালগারিস 30 দিয়েছিলাম। তারপর আমার কাছে আসা হয়েছিল 15 নভেম্বর, তখন আমি বারবারিস ভালগারিস 200 দিয়েছিলাম, তার সঙ্গে প্লাসিবো দিয়েছিলাম, আর একটা ডোজ থুজা অক্সিডেন্টালিস 10 ml দিয়েছিলাম। কেন দিয়েছিলাম থুজা বারবার করে 200, 1 ml, 10 ml একটা করে ডোজ মাঝে মধ্যে কেন দিয়ে গেছি? কারণ থুজার সিমটমস ছিল বেশ কিছু। কিন্তু যখন থুজা দিয়েছি তার 2-1 দিন 3 দিন পর থেকে আমি ওষুধ শুরু করতে বলেছিলাম বারবারিসটা, একসঙ্গে কিন্তু দিইনি। তারপর একবার ইউরিনে প্রচুর জ্বালা, ফ্রিকোয়েন্ট ইউরিনেশন, এই ধরনের সিমটমগুলোর উপর ভিত্তিতে 27 ডিসেম্বর 2024 আমি ক্যান্থারিস 6 রিপিটেড ডোজে দিয়েছিলাম দুটো ফাইল। তারপর দিয়েছিলাম 9 জানুয়ারি 2025 PTRS, কারণ তখনও পর্যন্ত পাথর মনে হচ্ছিলো বেরিয়ে গেছে, পেশেন্ট ফিল করেছিল যে কিছু একটা বেরোলো, আমি বলেছিলাম হয়তো পাথর বেরিয়ে গেছে, আন্দাজ করেছিলাম। তারপর সোনোগ্রাফি করে আসতে বলেছিলাম। আজকে 9 জানুয়ারির পর আজকে আসছে আমার কাছে 16 ফেব্রুয়ারি, প্রায় এক মাস 7 দিন প্রায় পর। তো আজকে আমি পেশেন্টকে, ও 16 ফেব্রুয়ারি, সরি ভুল বললাম, 16 ফেব্রুয়ারি আরেকবার এসেছিলো, প্লাসিবো দিয়েছিলাম সেদিনও। তারপর আজকে আসছে আমার কাছে 1 মার্চ, 1 মার্চ আজকে খুব সম্ভবত স্যাকলেক দেবো, এখনও ঠিক করিনি আমি কী দেবো। তো এটা হচ্ছে একটা follow up case. Kidney stone যে হোমিওপ্যাথিক ওষুধে বেরোয়, আমরা সকলেই জানি যে গলব্লাডার স্টোন যদি হয়, that means কোলিলিথিয়াসিস যেটা খুব সহজ নয় বেরোনো, মোটামুটি 20% বা 30% কেসে বেরোলেও বেরোতে পারে হোমিওপ্যাথিতে। আমি আজও পর্যন্ত বার করতে পারিনি বা বার করিনি, কিন্তু অনেক হোমিওপ্যাথি ডক্টররা ডিমান্ড করেন বা অনেকে বার করেছেন। তো আমি ধরে নিচ্ছি 20% কেসে সাকসেস হয় গলব্লাডার স্টোন, কিন্তু সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে সার্জারির দরকার হয়। কিন্তু যদি কিডনি স্টোন হয় সেটা অবশ্যই হোমিওপ্যাথিতে বেরোয়, যদি সেটা সাইজ মোটামুটি 15 mm এর মধ্যে থাকে অবশ্যই বেরোয়। তো এটা তার একটা বার্নিং এক্সাম্পল যে হোমিওপ্যাথিতে কিডনি স্টোন বেরোয়। এটা আবার প্রমাণ করলাম। আমি অনেক কেস এরকম ভিডিও দিয়েছি, এরকম ফলো আপ ভিডিও আমার চ্যানেলে দেখতে পেয়ে যাবেন, যেগুলো কিডনি স্টোন বার করেছি, তার মধ্যে অন্যতম এটা আরেকটা যোগ হলো। আচ্ছা, জেনে নেবো পেশেন্টের কাছে মোটামুটি কতদিন ওষুধ খাওয়া হয়েছিল।
ওই তো।
বললাম আমি ওই মে থেকে, 24 মে থেকে আজ পর্যন্ত, June, July, August, September, October, November, December, January, February, প্রায় 9 মাস হয়ে গেল। তার মধ্যে ওষুধ কিছুটা ডিসকন্টিনিউ কিছুবার হয়েছে, ঠিকঠাক ওষুধ খাওয়া হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকবার। না না না, ডিসকন্টিনিউ হয়েছিল।
ঠিকঠাক ওষুধ খাওয়া হয়েছিল? হয়নি। তো মোটামুটি ওষুধ খেয়েছে, কিন্তু মাঝে মধ্যে স্কিপ হয়েছে, যেটা হয়ে থাকে সবারই ক্ষেত্রে, গাফিলতি একটু হয়, ওটা বলার কিছু নেই, পেশেন্টরা করে থাকে, আমরা ওষুধ খেলে আমরাও করবো এরকম।
হ্যাঁ।
তো পেশেন্টের কাছে জেনে নেবো পেশেন্ট কেমন আছে এখন, এখন কী মনে হচ্ছে?
না, এখন তো দুটো স্টোনই বেরিয়ে গেছে, ভালো লাগলো ব্যাপারটা। আর এমনিতেও আমাকে যখন আসা হয়েছিল তখন তো বলাই হয়েছিল যে এক বছরের মধ্যে 90% চান্সে বেড়ে যাবে, কিন্তু আমি তো 9 মাসে রেজাল্ট পেয়ে গেলাম।
আমি 9 মাসের আগেই বেরিয়ে গেছে এটা। যেদিন জ্বালা হয়েছিল আমাকে বলা হয়েছিল যেদিন মোটামুটি 27 ডিসেম্বর, প্রায় আজ থেকে 2 মাস আগেই পাথরটা বেরিয়ে গেছে।
হ্যাঁ, 9 মাস আগে তো রেজাল্ট। হ্যাঁ।
এবার ওষুধ চলছে, ওষুধ কিছুদিন চালাতেও হয় এমনিতেও, যাতে করে আবার ফর্ম না হয়, অনেক ক্ষেত্রে চালাতে হয়। তো মোটামুটি 7 মাসের মাথায় বেরিয়ে গেছে। যাই হোক, জলটা একটু বেশি করে খেতে হবে, যেমন বলেছিলাম আমি, ওটাকে গাফিলতি করা যাবে না। যার একবার কিডনি স্টোন হয় তার কিন্তু কিডনি স্টোন হওয়ার সম্ভাবনা থেকে যায়।
হুম। আর এর আগেও তো আমি একবার ওটি করিয়েছি, তখন জানতাম না আমি।
একবার ওটি হয়েছে, ওটা একটু শুনি, একটু ঘটনাটা শুনি একটু।
আসলে তখন আমি জানতাম না, তখন আমার ছিল 7.9 mm।
7.9 mm এর পাথর ছিল, হোমিওপ্যাথিতে কাজ হয় এটা জানা ছিল না।
তো তখন আমি জানতাম না যে বেরিয়ে যাবে, জানা ছিল না। তখন সবাই বলতো, মানে আমার এলোপ্যাথি ডাক্তার ছিল, ইউরোলজিস্ট যিনি ছিলেন, উনি আমাকে বলেছিলেন 5 mm এর নিচে হলে হোমিওপ্যাথি বেরিয়ে যায়, নাহলে তোমাকে ওই।
হুম হুম তার আগে বেরোয় না। 15 mm, 18 mm এর পাথর আমি বেরোতে দেখেছি হোমিওপ্যাথিতে লাস্ট আমার দেখা। এবার অন্য কেউ হয়তো আরও বেশি দেখেছে সেটা জানি না, আমি 18 mm এর পাথর হোমিওপ্যাথিতে বেরোতে দেখেছি হাইয়েস্ট, কিন্তু আমি ওটা 15 mm বললাম, একটু হাতে নিয়ে চললাম।
হ্যাঁ, যাই হোক। হ্যাঁ, তারপরে জেনে পরে এসেছিলাম।
যাই হোক, তো এটা খুব গুরুত্বপূর্ণ একটা case, follow up case. Kidney stone বেরিয়ে গেছে পেশেন্টের, পেশেন্ট ভালো আছে। আর একটা কথা যেটা পেশেন্ট বলছিল, আমি বলতে ভুলে গেছিলাম, কত সালে হয়েছিল ওটিটা
সেটা হয়েছিল 2000, আন্দাজে আমি বলে দিচ্ছি, 2021-এ হয়েছে।
আন্দাজ একটা? 2021-এ, প্রায় 4 বছর আগে একবার ওটি হয়েছে কিডনি স্টোনের জন্য। কিডনি স্টোন হয়েছিল পেশেন্টের, ওটা অপারেশন করতে হয়েছে। ডাক্তার বলেছিল যে 5 mm এর নিচে হলে তবে হোমিওপ্যাথিতে বেরোয়, অ্যালোপ্যাথিক সার্জন বলেছিল তাছাড়া বেরোয় না, তাই জন্য সার্জারি করতেই হবে।
7.9 mm। হুম
There was nothing to do. সেই টাইমে কিছু করার ছিল না পেশেন্টের, পেশেন্ট ঘাবড়ে গেছিলো, অ্যাংসাস ছিল, ওই জন্য অপারেশন করে নিয়েছিল তাড়াহুড়োর মধ্যে।
হুম।
তো আমার কাছে বাকি এসে এখন রেজাল্ট পেয়ে গেছে, ভালো আছে। আমি রিপোর্টটা অবশ্যই অ্যাটাচ করে দেবো ভিডিওতে। Thank you.